আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ফিলিস্তিনিদের পক্ষে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের বড় সিদ্ধান্ত, সৌদির প্রতিক্রিয়া, বিশ্বকে নতুন রূপে আবিষ্কার করছে ইসরায়েল। অধিকৃত গাজায় ইসরায়েলের চলমান অভিযানের কারণে তেল আভিভ এখন কোণঠাসা। একের পর এক দেশ ঘোষণা দিচ্ছে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এবার সর্বশেষ এই তালিকায় যুক্ত হয়েছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। এরপরেই বিশ্বে মুসলিম দেশগুলোর অন্যতম মোড়ল সৌদি আরব এ নিয়ে মুখ খুলেছে। সোমবার সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। বিমানবন্দরে পার্কিংয়ে ক্র্যাশ ল্যান্ডিং, একাধিক বিমানে আগুন। বিমানবন্দরে অবতরণকারী একটি ছোট বিমান পার্ক করা বিমানটির সঙ্গে ধাক্কা খায়, যার ফলে সেখানে অপেক্ষামান থাকা বেশ কয়েকটি বিমানে আগুন লেগে যায়। তবে কেউ গুরুতর আহত হননি। প্রস্রাবের সুনামিতে ভেসে যাবে পাকিস্তান, বিলাওয়ালকে মিঠুন চক্রবর্তী। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো সম্প্রতি এক সমাবেশে বলেন, ভারত যদি আগ্রাসন চালিয়ে যায় তবে ছয়টি নদীর পানি পাওয়ার জন্য যুদ্ধ ছাড়া বিকল্প থাকবে না। তার এই বক্তব্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে দুই দেশের মধ্যে। বিলাওয়ালের এই মন্তব্যের জবাবে বলিউড অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। মোহাম্মদ ইউনূস স্তম্ভিত, বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। সৌদির জাহাজে করে আনা হচ্ছিল ইসরায়েলি অস্ত্র। ফিলিস্তিনে গাজায় বর্বর গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল। কোনো মুসলিম দেশ সরাসরি গাজাবাসীর পক্ষে যুদ্ধে না জড়ালেও বিভিন্ন সময় জোরালো প্রতিবাদ করেছে তারা। শুধু মুসলিম দেশ নয়, অমুসলিম অনেক দেশ থেকেই গাজার পক্ষে জোরালো আওয়াজ তুলেছে। যুদ্ধ চালিয়ে নিতে ইসরায়েল যেন আর কোনো অস্ত্র না পায়, সেজন্য ইউরোপের বিভিন্ন দেশে বন্দর কর্মীরা তৎপর হয়েছেন। ইউরোপের কোনো বন্দর ব্যবহার করে কোনোভাবেই ইসরায়েলে অস্ত্র পাঠাতে দেবেন না তারা। গত 4 জুন ফ্রান্সের ফোর্স মাইয়ের্সের বন্দর কর্মীরা ইসরায়েলের জন্য বন্দরে আনা অস্ত্রের উপকরণ জাহাজে লোড করতে অস্বীকৃতি জানান। এরপর ওই জাহাজ অস্ত্র উপকরণ বোঝাই না করেই চলে যেতে বাধ্য হয়। বাতিল করা হতে পারে বিহারের এসআইআর, বড় সড় ইঙ্গিত সুপ্রিম কোর্টের। ইসরায়েলের শ্রমবাজার দখল নিচ্ছে ভারতীয়রা, 1.5 বছরে গেছে 20,000। গাজায় হামলা শুরুর আগে ইসরায়েলে কাজ করতেন অনেক সাধারণ ফিলিস্তিনি, বিশেষ করে তেল আভিভে শ্রমিক হিসেবেই কাজ করতেন তারা। কিন্তু যুদ্ধ শুরুর পর তারা অনেকে কাজ ছেড়ে দেন, আবার অনেকে কাজ হারান। এ পরিস্থিতিতে সুযোগ সন্ধানী 20,000 ভারতীয় গেছেন ইসরায়েলে। দিল্লির সিদ্ধান্তে আরও চাপে বাংলাদেশ, এবার চোখে সর্ষে ফুল দেখবে ইউনূস সরকার। ভুয়ো থানা খুলে চাঁদাবাজি, ভারতে গ্রেফতার ছয় প্রতারক। ভারতের নয়ডায় একটি ভুয়ো থানা পুলিশ চালানোর অভিযোগে পশ্চিমবঙ্গের ছয় বাসিন্দাকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। অভিযুক্তদের মধ্যে তৃণমূল কংগ্রেসের সাবেক ব্লক সভাপতি বিভাস অধিকারী এবং তার ছেলেও রয়েছেন। পুলিশ জানিয়েছে, এই চক্রটি International Police and Crime Investigation Bureau নামে একটি ভুয়ো প্রতিষ্ঠান গড়ে তোলে। তারা নিজেদের সরকারি কর্মচারী হিসেবে পরিচয় দিয়ে একটি ওয়েবসাইটের মাধ্যমে চাঁদা সংগ্রহ করত। প্রতারকরা নিজেদের বৈধ প্রমাণের জন্য অনলাইনে বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সনদ প্রদর্শন করত।
আসিম মুনিরকে লাদেনের সঙ্গে তুলনা, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কঠোর হুঁশিয়ারি পেল পাকিস্তান। এবার ভারতীয়দের বিরুদ্ধে বড় সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। বিশ্ব রাজনীতিতে এখন অনেকটাই ব্যাকফুটে ভারত। বন্ধু বলে পরিচয় দেওয়া ডোনাল্ড ট্রাম্পও মুখ ফিরিয়ে নিয়েছেন মোদির দিক থেকে। রাশিয়ার সঙ্গে তেল কেনার বন্ধুত্ব ভোগাচ্ছে ভারতকে। বিশ্ব মোড়ালো যুক্তরাষ্ট্র মুখ ফিরিয়ে নিল অন্য দেশের কাছ থেকেও যে চাপে পড়বে মোদী সরকার, তা আগে থেকেই জানা গিয়েছে। এবার তাই হলো। ভারতীয়দের বিরুদ্ধে বড় সিদ্ধান্ত নিল যুক্তরাজ্য। দেশটিতে বসবাসরত কয়েকটি দেশের নাগরিকদের কোনো অপরাধের পরিপ্রেক্ষিতে গ্রেফতার করা হলে তাদের আপিল শুনানির আগেই নিজ দেশে নির্বাসনের নিয়ম রয়েছে। এবার সেই সব দেশের তালিকায় ভারতকে অন্তর্ভুক্ত করেছে ব্রিটেনের সরকার। ভোটার ও আধারের নাগরিকত্বের প্রমাণ নয়, সুপ্রিম কোর্টের মন্তব্যে তোলপাড়। কাণ্ড, নবান্ন অভিযানের মাঝে ডিসি এসএসডি বিদিশা কলিতাকে খুনের চেষ্টা, গ্রেফতার জগদ্দলের যুবক। রাহুলের হুঁশিয়ারি, পিকচার অভি বাকি হ্যায়, ভোট চুরি নিয়ে বড় তথ্য প্রকাশের ইঙ্গিত। মন্দির থেকে ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনা রাজস্থানে, মৃত 10 পুণ্যার্থী। দীর্ঘদিন নীরব থাকার পর অবশেষে মুখ খুললেন সুকান্ত। রাজ্য সভাপতির পদ ছাড়তেই বিস্ফোরক স্বীকারোক্তি। ফের কি বড় কোনো অ্যাকশনে সেনা? জম্মু সাম্বায় নাইট জারি কারফিউ। সিবিআই এর সঙ্গে নাম জড়িয়ে মিথ্যে দাবি, অভয়ের বাবাকে নোটিশ কুণালের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা বাংলাদেশ ও ভারতের কোন কোন জেলায় থেকে এই খবর দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ফিলিস্তিনিদের পক্ষে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের বড় সিদ্ধান্ত, সৌদির প্রতিক্রিয়া। বিশ্বকে নতুন রূপে আবিষ্কার করছে ইসরায়েল। অধিকৃত গাজায় ইসরায়েলের চলমান অভিযানের কারণে তেল আভিভ এখন কোণঠাসা। একের পর এক দেশ ঘোষণা দিচ্ছে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এবার সর্বশেষ এই তালিকায় যুক্ত হয়েছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। এরপরই বিশ্বে মুসলিম দেশগুলোর অন্যতম মোড়ল সৌদি আরব এই নিয়ে মুখ খুলেছে। সোমবার সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। এক বিবৃতিতে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিলে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের এমন মনোভাব প্রশংসনীয়। দিনকে দিন দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি আন্তর্জাতিক সমর্থন বাড়ছে, আর এতে চাপে পড়েছে ইসরায়েল। এতদিন ইসরায়েলের মিত্ররা গাজা পরিস্থিতি নিয়ে চোখ বন্ধ রাখলেও এখন তারাও চাপে রয়েছে। এমতাবস্থায় ইসরায়েলকে অস্ত্র অর্থ দিয়ে টিকিয়ে রাখা দেশগুলো এখনও তেল আভিভের হাত ছাড়তে চাইছে। ফলে দিন দিন চাপে পড়ছে দখলদার বাহিনী। তা সত্ত্বেও গাজায় গণহত্যার অভিযানে শিথিলতার কোনো ইঙ্গিত মিলছে না।
বিমানবন্দরে পার্কিংয়ে ক্র্যাশ ল্যান্ডিং, একাধিক বিমানে আগুন। বিমানবন্দরে অবতরণকারী একটি ছোট বিমান পার্ক করা বিমানের সঙ্গে ধাক্কা খায়, যার ফলে সেখানে অপেক্ষমান থাকা বেশ কয়েকটি বিমানে আগুন লেগে যায়। তবে কেউ গুরুতর আহত হননি। সোমবার অর্থাৎ 11ই অগস্ট যুক্তরাষ্ট্রের মন্টানা একটি বিমানবন্দরে এই দুর্ঘটনা ঘটে। খবর এবিসি নিউজের। ক্যালিস্পেল পুলিশ প্রধান জর্ডান ভেনেজিও এবং ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানায়, চার যাত্রী বহনকারী একক ইঞ্জিনের বিমানটি দুপুর 2টোর দিকে ক্যালিস্পেল সিটি বিমানবন্দরে অবতরণের চেষ্টা করে, কিন্তু পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে রানওয়ে থেকে বিমানটি ছুটে গিয়ে বেশ কয়েকটি পার্ক করা বিমানে ধাক্কা দেয়, ফলে একাধিক বিমানে আগুন ধরে যায়। ভেনেজিও জানান, আগুন পাশের ঘাসেও ছড়িয়ে পড়ে। তবে বড় বিপদের আগে ফায়ার ফাইটাররা আগুন নেভাতে সক্ষম হন। বিমানবন্দরটি উত্তর পশ্চিম মন্টানার প্রায় 30,000 লোকের শহর ক্যালিস্পেলের ঠিক দক্ষিণে অবস্থিত। ক্যালিস্পেল ফায়ার সার্ভিসের প্রধান জে হ্যাগেন বলেন, বিমানটি থামার পর যাত্রীরা নিজেরাই বেরিয়ে আসতে সক্ষম হন। দুজন সামান্য আহত হন এবং বিমানবন্দরে তাদের চিকিৎসা করা হয়। একজন প্রত্যক্ষদর্শী জানান, পুরো এলাকা কালো ধোঁয়ায় ভরে গিয়েছিল। আমরা প্রথমে বেশ ভয় পাইনি, কিন্তু প্রতিক্রিয়া দল দ্রুত ঘটনা নিয়ন্ত্রণ করে। এবার ভারতীয়দের বিরুদ্ধে বড় সিদ্ধান্ত নিল যুক্তরাজ্য। বিশ্ব রাজনীতিতে এখন অনেকটাই ব্যাকফুটে ভারত। বন্ধু বলে পরিচয় দেওয়া ডোনাল্ড ট্রাম্পও মুখ ফিরিয়ে নিয়েছেন মোদির দিক থেকে। রাশিয়ার সঙ্গে তেল কেনার বন্ধুত্ব ভোগাচ্ছে ভারতকে। বিশ্ব মোড়ল যুক্তরাষ্ট্র মুখ ফিরিয়ে নিলে অন্য দেশের কাছ থেকেও যে চাপে পড়বে মোদী সরকার, তা আগে থেকেই জানা। এবার তাই হলো। ভারতীয়দের বিরুদ্ধে বড় সড় সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। দেশটিতে বসবাসরত কয়েকটি দেশের নাগরিকদের কোনো অপরাধের পরিপ্রেক্ষিতে গ্রেফতার করা হলে তাদের আপিল শুনানির আগে নিজ দেশে নির্বাসনের নিয়ম রয়েছে। আর এই সব দেশের তালিকায় ভারতকে অন্তর্ভুক্ত করেছে ব্রিটেনের সরকার। এই আইনের অন্তর্ভুক্ত 15টি দেশ ভারত যুক্ত হলেও এই তালিকায় দক্ষিণ এশিয়ার দুই দেশ বাংলাদেশ কিংবা পাকিস্তানের নাম নেই, যার ফলে পাকিস্তান বাংলাদেশিরা ছাড় পাবেন। ভারতীয়দের মুখোমুখি হতে হবে কঠিন বাস্তবতার। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটেনের স্বরাষ্ট্র দফতর এখন বহিষ্কার। পরে আপিল প্রকল্পে নতুন করে 15টি দেশ যুক্ত করায় অপরাধীদের বহিষ্কারের বিরুদ্ধে করা আপিলের শুনানির আগেই আরও অধিক সংখ্যক বিদেশি অপরাধীকে প্রত্যাবাসন করতে হবে। যুক্তরাজ্যে কারাগারের ওপর চাপ কমানো এবং অপরাধ সম্পর্কে জনসাধারণের উদ্বেগ প্রমোশনের লক্ষ্যে এই নীতি গ্রহণ করে সরকার। স্বরাষ্ট্র দপ্তরের নীতিতে বলা হয়েছে, কোনো জাতীয় ভারতীয় নাগরিক ব্রিটেনে অপরাধের দায়ে দোষিত সাব্যস্ত হলে পরে তাকে প্রথমে নির্বাসিত করতে হবে এবং আপিল শুনানির মাধ্যমে এই আদেশ কার্যকর করা হবে। সৌদির জাহাজে করে আনা হচ্ছিল ইসরায়েলি অস্ত্র। ফিলিস্তিনের গাজায় বর্বর গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল। কোনো মুসলিম দেশ সরাসরি গাজাবাসীর পক্ষে যুদ্ধে না জড়ালেও বিভিন্ন সময় জোরালো প্রতিবাদ করছে তারা। শুধু মুসলিম দেশ নয়, অমুসলিম অনেক দেশ থেকেই গাজার পক্ষে জোরালো আওয়াজ তুলেছে। যুদ্ধ চালিয়ে নিতে ইসরায়েল যেন আর কোনো অস্ত্র না পায়, সেজন্য ইউরোপের বিভিন্ন দেশ বন্দর কর্মীরা তৎপর হয়েছেন। ইউরোপের কোনো বন্দর ব্যবহার করে কোনোভাবে ইসরায়েল অস্ত্র পাঠাতে দেবেন না। গত 4 জুন ফ্রান্সের ফোর মার্সেইয়ের বন্দরকর্মীরা ইসরায়েলের জন্য বন্দরে আনা অস্ত্রের উপকরণ জাহাজে লোড করতে অস্বীকৃতি জানান। কিন্তু ইতালির জেনোয়া বন্দরে এবার ঘটল এক অন্যরকম ঘটনা। দখলদার ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র নিয়ে আসা সৌদি আরবের একটি জাহাজ আটকে দিয়েছেন বন্দরের কর্মীরা। জানা যায়, গেল শুক্রবার বাহারি ইয়ানুবু নামে সৌদির এই জাহাজটি জেনোয়া বন্দরে আসে। জাহাজটি জেনোয়া থেকে অস্ত্র বোঝাইয়ের কথা ছিল, যেগুলি আবুধাবিতে নিয়ে যাওয়া হতো। জাহাজটিতে অনেকটা জোরপূর্বক প্রবেশ করেন বন্দরের 40 কর্মী। তখন তারা ইসরায়েলের জন্য আনা অস্ত্রের খোঁজ পাননি। ইতালির জেনোয়াতে আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে গিয়েছিল। ধারণা করা হয়, সেখান থেকে এইসব অস্ত্র এসেছে। জেনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়ন্সের জোসে নিভোই বলেন, তারা যুদ্ধের জন্য কাজ করেন না। সৌদি জাহাজের এই অস্ত্র চোরাচালান ধরা পড়ার পর অস্ত্র চোরাচালান বন্ধে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ একটি স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল। একটি মুসলিম দেশের জাহাজে কিভাবে ইসরায়েলের অস্ত্র ওঠে, সেটি নিয়েই প্রশ্ন তুলছেন অনেকেই। তারা বলছেন, সৌদি জাহাজে এই অস্ত্র তাদের হতবাক করেছে। বাতিল করা হতে পারে বিহারের এসআইআর। বড়সড় ইঙ্গিত সুপ্রিম কোর্টের। বাতিল হয়ে যেতে পারে বিহারের গোটা নিবিড় সংশোধনের প্রক্রিয়া। সেটাও বিহারের ভোটের মাত্র 2 মাস আগে। বড়সড় ইঙ্গিত দিয়ে দিল সুপ্রিম কোর্ট। আসলে মঙ্গলবার আদালতে মামলাকারীদের আইনজীবী অভিষেক মনু সিংভি দাবি করেছেন, কমিশন বারবার বলছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশন আদৌ নাগরিকত্ব দিতে পারে কি? সেটা তো ভারত সরকার, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ। অভিষেক মনু সিংভি প্রশ্ন, আদৌ নাগরিকত্বের প্রমাণ চাওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনের আছে তো? সিংভি বক্তব্য, নিবিড় সংশোধনের ফলে প্রায় 5 কোটি মানুষের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠে যেতে পারে। এমন কোনো পদ্ধতি নিশ্চয়ই থাকতে পারে না যাতে রাতারাতি 5 কোটি ভোটারের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠে যায়। তাতে বিচারপতি সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ বলে, যারা নাগরিক নন তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়াটাতে নির্বাচন কমিশনের কাজের মধ্যে পড়ে। তাতে পাল্টা সিংভি যুক্তি দেন, একদম ঠিক, আমি নাগরিক না হলে আমার নাম ভোটার লিস্টে তোলা থেকে বিরত রাখতে পারে নির্বাচন কমিশন, কিন্তু যদি আমার নাম থাকে এবং আগে থেকেই ভোটার তালিকায় থেকে থাকে, তাহলে কমিশন কিভাবে সেটা বাদ দেবে? এটার তো একটাই অর্থ, নির্বাচন কমিশন ঠিক করে দিচ্ছে আমি নাগরিক নই, সেটার এখতিয়ার কমিশনের নেই। সিংভির এই যুক্তি শোনার পর ডিভিশন বেঞ্চ বলে, এভাবে যদি 5 কোটি নাগরিকের নাগরিকত্বের প্রশ্নের মুখে পড়ে যায়, তাহলে আমরাও এখানে বসে আছি। এরপরে সুপ্রিম কোর্ট বলে, এসআইআর আদৌ নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়েই কিনা সেটাই বিচার্য বিষয়। একই সঙ্গে শীর্ষ আদালতের ইঙ্গিত, যদি নিবিড় সংশোধন বেআইনি বলে বিবেচ্য হয়, তাহলে গোটা প্রক্রিয়া বাতিল হতে পারে। সেটা বলে বড় সড় ধাক্কা খাবে নির্বাচন কমিশন। প্রস্রাবের সুনামিতে ভেসে যাবে পাকিস্তান, বিলাওয়ালকে মিঠুন চক্রবর্তী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বিলাওয়াল ভুট্টো সম্প্রতি এক সমাবেশে বলেন, ভারত যদি আগ্রাসন চালিয়ে যায়, তবে ছয়টি নদীর পানি পাওয়ার জন্য যুদ্ধ ছাড়া বিকল্প পথ থাকবে না। তার এই বক্তব্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে দুই দেশের সম্পর্কে। বিলাওয়ালের এই মন্তব্যের জবাবে বলিউড অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর কড়া প্রতিক্রিয়া। তিনি বলেন, পাকিস্তানের সাধারণ মানুষের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই, কিন্তু এমন বক্তব্য সহ্য করা যাবে না। যদি এমন কথা বলা হয়, আমরা ধৈর্য হারাবো। একের পর এক ব্রহ্মস মিসাইল ছোড়া হবে। আর যদি তা না হয়, তাহলে বাঁধ বানিয়ে 140 কোটি মানুষ সেখানে প্রস্রাব করবে। পরে বাঁধ খুলে দিলে সুনামি চলে আসবে, এতে তারা সুনামিতে ভেসে যাবে।
মঙ্গলবার হিন্দুস্তান টাইমস জানান, মিঠুন চক্রবর্তী বিলাওয়াল ভুট্টোকে জারদারিকে পাকিস্তানের প্রস্তাব করার ভয় দেখিয়েছেন। তিনি বলছেন, একটা বাঁধ বানিয়ে সেখানে 140 কোটি ভারতীয় মূত্র ত্যাগ করবেন, আর তারপর সেই বাঁধের গেট খুলে দেওয়া হবে। অন্যদিকে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরও আমেরিকায় দাঁড়িয়ে পারমাণবিক হুমকি দিয়ে বলেন, আমরা ধ্বংস হলে অর্ধেক বিশ্বকে নিয়ে ধ্বংস হব। বিশ্লেষক মতে, এই ধরনের প্রকাশ্য হুমকি শুধু দুই দেশের নয়, দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতিকেও জটিল করতে পারে। আন্তর্জাতিক মহলে বার্তা যাচ্ছে যে সীমান্তে সংঘাত থামলেও রাজনৈতিক ও সামরিক মহলে টানাপোড়েন অব্যাহত। মিঠুনের মন্তব্যে কৌতুক থাকলেও এর মধ্যেই লুকিয়ে রয়েছে কড়া সতর্কবার্তা। ভারত আত্মরক্ষায় কোনো ছাড় দেবে না। সম্প্রতি সমাবেশে বিলাওয়াল ভুট্টো সতর্ক করে বলেন, ভারত যদি সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত রাখে, তবে পাকিস্তানের হাতে যুদ্ধ ছাড়া তিনি আর কোনো বিকল্প থাকবে না। আরও বলেন তিনি, আমরা যুদ্ধ করে ছটি নদীর অধিকার ফেরত নেওয়ার মতো শক্তিশালী। বিলাওয়াল আরও হুঁশিয়ারি দেন, আমরা যুদ্ধ শুরু করিনি, কিন্তু যদি অপারেশন সিঁদুরের মতো হামলার কথা ভাবেন, তবে জেনে রাখুন, পাকিস্তানের প্রতিটি প্রদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত। ভুট্টোর এই বক্তব্যের একদিন আগে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়ে বলেন, ভবিষ্যতে ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তান অস্তিত্ব সংকটে পড়লে এবং ভারতের পৃথিবীর অর্ধেকই ধ্বংস হয়ে যাবে। মুনির বলেন, আমরা একটি পারমাণবিক শক্তিধর দেশ। আমরা মনে করি আমরা শেষ হয়ে যাচ্ছি যদি, তাহলে পৃথিবীর অর্ধেককে আমাদের সঙ্গে নিয়ে যাব। তিনি আরও হুমকি দেন, সিন্ধু নদীর পানির প্রবাহ বাধাগ্রস্ত করতে ভারত যদি কোনো অবকাঠামো তৈরি করে, তাহলে তা তিনি ধ্বংস করে দেবেন। পাকিস্তানের সেনাপ্রধান আরও দাবি করেন, সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত হলে 25 কোটি মানুষ অনাহারের মুখে পড়বে। এছাড়াও তিনি বলেন, আমাদের ক্ষেপণাস্ত্রের কোনো অভাব নেই। ভারত যদি একটি বাধাও তৈরি করে, আমরা 10টি ক্ষেপণাস্ত্র দিয়ে তা উড়িয়ে দেব। সিন্ধু নদী ভারতের পারিবারিক সম্পত্তি নয়। তিনি আরও বলেন যে, জেনে রাখুন, পাকিস্তানের প্রতিটি প্রদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত, আর এই যুদ্ধে আপনারা অবশ্যই হারবেন, এমনটাই জানান তিনি। আমরা নতি স্বীকার করব না। মোহাম্মদ ইউনূস স্তম্ভিত। বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। বাংলাদেশে আগামী বছর অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই তথ্য জানানো হয়েছিল। কিন্তু এর মধ্যে নির্বাচনকে শান্তিপূর্ণ ও সুষ্ঠু করার জন্য নির্বাচন কমিশন একটি নতুন পরিকল্পনা তৈরি করেছে। এর ফলে বাংলাদেশের ইউনূস সরকার বড় ধাক্কা খেয়েছে। এবারের নির্বাচনে আইন শৃঙ্খলা বজায় রাখতে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকেও অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। আরপিও সংশোধনের প্রস্তাব। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, সোমবার নির্বাচন কমিশনের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে Representation of the People Order সংশোধনের অনুমোদন দেওয়া হয় আর এই প্রস্তাবটি আইনে পরিণত হয়। তবে সেনাবাহিনী এবং অন্যান্য সশস্ত্র বাহিনীকে নির্বাচন চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষার জন্য আলাদা কোনো আদেশ ছাড়াই মোতায়েন করা যাবে। এই পরিবর্তন হলে সেনাবাহিনীর সদস্যরা ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করতে পারবেন এবং প্রয়োজনে বিনা ওয়ারেন্টে গ্রেফতারও করতে পারবেন, যেমনটা এখন পুলিশ বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী করে থাকেন। আগে কি নিয়ম ছিল?
বাংলাদেশে 2001 থেকে 2008 সালের মধ্যে আরপিওতে সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে গণ্য করা হয়েছিল, কিন্তু 2009 সালে তাদের এই সংজ্ঞা থেকে বাদ দেওয়া হয়। বর্তমানে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্যই পুলিশ, র‍্যাব, আনসার, বিজিবি এবং কোস্ট গার্ডের মতো বাহিনীগুলিকে অন্তর্ভুক্ত করা হয়। আরপিওর ধারা 87 অনুযায়ী এই বাহিনীগুলির ভোট কেন্দ্র এবং তার আশেপাশে 400 গজের মধ্যে পদক্ষেপ নেওয়ার অধিকার রয়েছে। সেনা মোতায়েনের অর্থ কি? এই পর্যন্ত সেনাবাহিনীকে কেবল স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন করা হতো, অর্থাৎ তারা আশেপাশে নজরদারি রাখতেন, কিন্তু ভোট কেন্দ্রের ভিতরে কাজ করতেন না। যদি আরপিওতে পরিবর্তন আসে, তাহলে সেনাবাহিনীও ভোট কেন্দ্রের দায়িত্ব পালন করতে পারবে এবং বিনা ওয়ারেন্টে গ্রেফতারের ক্ষমতা পাবে। প্রফেসর ইউনুস কেন বিরোধিতা করতে পারেন? প্রফেসর মোহাম্মদ ইউনুস আগেও বলেছেন যে নির্বাচন গণতান্ত্রিক ও স্বাধীন পরিবেশে হওয়া উচিত, সেনাবাহিনীর চাপে নয়। তিনি মনে করেন, সেনাবাহিনী দেশের সুরক্ষার জন্য, নির্বাচন পরিচালনার জন্য নয়। তার মতে, ভোট কেন্দ্রে সেনাবাহিনী মোতায়েন করা হলে গণতন্ত্রে সেনাবাহিনীর হস্তক্ষেপ বাড়তে পারে, যা ঠিক নয়। বিশেষজ্ঞরা কি বলছেন? অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর মনে করেন, যদি সেনাবাহিনীকে শুধু স্ট্রাইকিং ফোর্স হিসেবেই রাখা হয়, তাহলে তা সম্পদ এবং অর্থের অপচয় হবে। নির্বাচনে তাদেরও অন্যান্য বাহিনীর মতো সম্মান দেওয়া উচিত। অন্যদিকে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে পুলিশের সক্ষমতা ও মনোবল বর্তমানে দুর্বল, তাই নির্বাচনকে নিরাপদ এবং সুষ্ঠু করতে সেনাবাহিনীর আরও বেশি ভূমিকা থাকা উচিত। তার পরামর্শে সেনাবাহিনী নির্বাচনের 3 মাস আগে থেকে অবৈধ অস্ত্র বাজেয়াপ্ত করা শুরু করুক এবং নির্বাচন শেষ হওয়ার 10 দিন পর পর্যন্ত তা মোতায়েন থাকবে। রাহুলের হুঁশিয়ারি, পিকচার अभी बाकी है, ভোট চুরি নিয়ে বড় তথ্য প্রকাশের ইঙ্গিত। নয়াদিল্লি, ইন্ডিয়া জোটের নেতারা বিহারের 124 বছর বয়সী ভোটার মিন্টা দেবীর উদাহরণ টেনে নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছেন। মঙ্গলবার সংসদের ভেতরে এবং বাইরে বিরোধী সাংসদরা নির্বাচন প্রক্রিয়ার কারচুপির অভিযোগ তুলে বিক্ষোভ প্রদর্শন করে। সংসদ চত্বরে মিন্টা দেবী 124 not out লেখা গেঞ্জি পরে প্রতিবাদ জানানো হয়। পরে এক প্রশ্নের উত্তরে রাহুল গান্ধী বলেন, পিকচার अभी बाकी है, নির্বাচন কমিশন কিভাবে ভোট চুরি করেছে তা একে একে সামনে আনা হবে, ধৈর্য ধরুন। তিনি আরও দাবি করেন, শুধু কর্ণাটকে নয়, দেশের বিভিন্ন কেন্দ্রে জালিয়াতি হয়েছে এবং মোদি কিভাবে ভোট চুরি করে জিতেছেন তা অচিরেই প্রকাশ করা হবে। বিরোধীরা পেঁয়াজের মালা এবং পেঁয়াজ দিয়ে সাজানো পদ্মফুল নিয়ে বিক্ষোভ দেখান, যা নির্বাচন কমিশন এবং বিজেপির মধ্যে আঁতাতের অভিযোগের ইঙ্গিত দেয়। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী প্রশ্ন তোলেন, যদি নির্বাচন কমিশন কোনো ষড়যন্ত্রে লিপ্ত না থাকে, তাহলে কেন তারা বিরোধীদের দাবি মেনে ডিজিটাল ভোটার তালিকা দিচ্ছে না? বিরোধী দলগুলো বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এসআইআর ইস্যু নিয়ে প্রতিবাদ চলমান থাকবে। 17ই অগস্ট রাহুল গান্ধী বিহারে পদযাত্রা শুরু করবেন, যেখানে ভারত জোড়ো যাত্রার আদলে 20টি জেলায় এসআইআর ইস্যুতে প্রতিবাদ কর্মসূচি হবে।
ইসরায়েলের শ্রমবাজার দখলে নিচ্ছে ভারতীয়রা, দেড় বছরে গেছে 20,000। গাজায় হামলা শুরুর আগে ইসরায়েলে কাজ করতেন অনেক সাধারণ ফিলিস্তিনি, বিশেষ করে তেল আভিভে শ্রমিক হিসেবেই কাজ করতেন তারা। কিন্তু যুদ্ধ শুরুর পর তাদের অনেকেই কাজ ছেড়ে দেন, আবার অনেকেই কাজ হারান। এই পরিস্থিতিতে সুযোগ সন্ধানী 20,000 ভারতীয় গেছেন ইসরায়েলে। বলা হচ্ছে যে গত সপ্তাহে ভারতীয় পার্লামেন্টে দেশটির পররাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং এক আইন প্রণেতার প্রশ্নের জবাবে জানান, 2023 সালের নভেম্বর থেকে 2025 সালের জুলাই পর্যন্ত অন্তত 20,000 শ্রমিক ইসরায়েলে গেছেন। কীর্তিবর্ধন সিং জানান, দ্বিপক্ষীয় চুক্তির আওতায় এরই মধ্যে 6730 জন নির্মাণ শ্রমিক এবং 44 জন পরিচর্যাকারী গেছেন। এছাড়াও বেসরকারি চ্যানেলে আরও 7000 পরিচর্যাকারী এবং 6400 জন নির্মাণ শ্রমিক ইসরায়েলে পৌঁছেছেন। জানা গিয়েছে, যুদ্ধের কারণে ইসরায়েলের অর্থনীতির ক্ষতিগ্রস্ত হয়েছে। 70,000-এরও বেশি ফিলিস্তিনি কাজের অনুমতির বাতিল হওয়ায় বিভিন্ন খাতে শ্রমিক সংকট দেখা যায়। নির্মাণ শিল্পে শ্রম ঘাটতির ফলে কাজ থেমে গেছে এবং খরচ বেড়েছে। সংকট মোকাবিলায় ইসরায়েলি নির্মাণ সংগঠন 2023 সালের নভেম্বর ইসরায়েল সরকারকে ভারতীয় শ্রমিক সরকার হিসেবে সুপারিশ করে। ইসরায়েলের পরিচর্যা, হীরা ব্যবসা ও তথ্য প্রযুক্তি খাতেও বহু ভারতীয় কর্মী কাজ করেছেন। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি ভারতীয় অর্থনৈতিক দুর্বলতা এবং আন্তর্জাতিক নৈতিকতার সঙ্গে দ্বন্দ্বের প্রতিচ্ছবি।